বন্ধুরা, তোমাদের সঙ্গে নিয়ে শুরু করলাম আজকের ব্লগটি, তো সঙ্গে থাকো।
খানা দে দো, খানা দে দো।
হাই,
এই এদিকে এদিকে।
হ্যাঁ, ফটোটা পুরো মুখে নি।
আমরা এখন কলকাতা স্টেশনে, এটাকে চিতপুর বলা হয়। আর বনগাঁ থেকে, মানে বনগাঁ থেকে আগত ট্রেন থেকে আমরা নেমেছি জাস্ট।
আশা করি আজকের ব্লগটি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
মনে হচ্ছে দুর্গাপুর ট্রেনে তুমি একাও যেতে পারবে, এই জম্মু তাওয়াই এখানে থেকে যায়, এই ট্রেনে আসবা, ট্রেনে তো আমি
যারা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
অনেক তোমার মহিলাদের এই যে যে কষ্ট করে যাওয়া হয়।
হ্যাঁ, এটা আমরা ওভারব্রিজ পার হচ্ছি। এটা বেশ স্লোপ করা রয়েছে না, এটা খুবই সুবিধা স্লোপের জন্য।
হ্যাঁ, আর এক্সারসাইজ। হাই,
আদি হ্যালো বল, আমরা বনগাঁ থেকে কখন রওনা দিয়েছিলাম? 7টা?
7টার সময় বাড়িতে বেরিয়েছি, তারপর ট্রেন ছেড়েছে 7:30-এ।
7:30-এ বনগাঁ লোকাল ধরেছি, মাঝের হাট। আর এখানে কলকাতা এসে নেমেছি, আমাদের ট্রেনটা ওয়েট করছে।
আর এই মুহূর্তে তোমাদের একটা খুব আশ্চর্যজনক জিনিস দেখাবো। এশিয়ার মধ্যে সবথেকে বড় ওয়াটার ট্যাঙ্ক, যেটা কিনা মানে মাথার ওপরে। ওয়াটার ট্যাঙ্ক তো সাধারণত নিচেও হয়, এটা কিন্তু ওপরে, একদম কলকাতা শহরের ওপরে, সেই আমাদের বিখ্যাত টালা ট্যাঙ্ক। তো দেখো তোমরা।
কলকাতা, সারা কলকাতায় জল সাপ্লাই।
আর এই ট্যাঙ্ক থেকেই সারা কলকাতার শহরকে জল সাপ্লাই করে এই ট্যাঙ্ক।
এটা এশিয়ার বৃহত্তম জল।
আর এটা হলো এশিয়ার বৃহত্তম জল ট্যাঙ্ক। তো আমি এই মুহূর্তে ছবিটা নিচ্ছি কলকাতা স্টেশনের আর ওপর থেকে আর কি, ওভারব্রিজের ওপরে দাঁড়িয়ে আমার ফোন থেকে জুম করে নিয়ে আমি টেনে নিয়েছি। এখানে আদি দাঁড়িয়ে আছে। ওভারব্রিজের উপরে হালকা করে সানলাইট এসছে, আর এটা কিন্তু দাঁড়াতে খুব ভালো লাগছে। রোদ্দুরটা পোহাতে কিন্তু এখানে হেভি লাগছে। ভালো লাগছে তো? ভালো লাগছে রোদ্দুর পোহাতে।
হ্যাঁ
তো আমরা খানিকটা ওভারব্রিজের ওপর দাঁড়িয়ে আবার নিচে আসতে হবে, তাই এসকালেটর বেয়ে নিচে নামলাম। আদি আর আদির বাবা প্রথমে নেমেছে, তারপরে আমি নামলাম। এই সিঁড়ি বেয়ে নামতে কিন্তু খুব মজা লাগে, আমার তো বিশেষ করে খুব মজা লাগে, তোমাদেরও আশা করি ভালো লাগে। তারপরে নামার পরে এখান থেকে গন্তব্যে বসে থাকবো, কেন কি টাইমটা কিন্তু অনেকটা গিয়ে পড়ে, তাই এখানে আবার অনেকটা টাইম আমাদেরকে বসতে হবে।
এই চলে এসছি।
হ্যাঁ, ঠিকই বলেছে।
আর এখানে সেই ব্যবস্থাই করছি, বসে পড়েছি আদি আর আমি।
এখানে আমরা বসে আছি স্টেশনে। আমাদের ট্রেনটা এই দেখো, আমাদের ট্রেন পেছনে জম্মু তাওয়াই এক্সপ্রেস, এটাতে আমরা উঠবো। আর এটা আমাদের সটান দুর্গাপুর নিয়ে যাবে। দুর্গাপুর মানে আমরা নামবো আর কি। আর ওইখানে কর্তাবাবু কেক কিনছে, খাবার কিনছে আর কি। আদির নাকি খিদে পেয়ে গেছে। খিদে পেয়েছে?
হ্যাঁ।
কিন্তু আমরা তো জল আনিনি, তো বাবাকে একটা জল নিতে বলো। হ্যাঁ, আস্তে করে গিয়ে বলো। তো আদি উঠে গেল, ওখানে একটা জল নিতে হবে জলের জন্য। এখানে একটা ক্রিম রোল নিয়েছে। আর আদি কি নিয়েছে দেখি দেখাও।
বার্গার।
ওই যে গরম করে দিল।
হ্যাঁ।
তো কলকাতা স্টেশন থেকে আমরা কিছু খাবার কিনে নিয়ে ট্রেনের উদ্দেশ্যে যাচ্ছি। আর ওই যে পেছনে আমাদের ট্রেনটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, এই ট্রেনটাতেই কিন্তু আমরা চাপবো। এটা জম্মু তাওয়াই এক্সপ্রেস। তো এটা কলকাতা থেকে জম্মু পর্যন্ত যাচ্ছে। আর এটাতে আমরা দুর্গাপুরে নামবো। খুব স্পিডে টেনে আমাদেরকে নামিয়ে দেবে। আর এখানে আমি দেখতেই পাচ্ছ নাকটা ধরে বসলাম, এতটাই ইউরিনাল গন্ধ, কি বলবো সত্যি কথা বলতে। এখান থেকে যে আমার পেটের ভেতরে মানে মোচড়ানো শুরু করেছে সেটা আর কমেনি। আমার মানে সারাটা দিন ঘুমানোর আগে পর্যন্ত আমি ফিল করেছি, খুব কষ্ট পেয়েছি। ইদানিং আমার এই প্রবলেমটা হচ্ছে, মানে গন্ধে ভীষণ পরিমাণে আমার সেন্সিটিভ, সঙ্গে সঙ্গে আমি এফেক্টেড হয়ে যাচ্ছি। আর পেটের মধ্যে একটা বিচ্ছিরি রকমের ফিল হচ্ছে, তারপরে বমি বমি ভাব আছে, এগুলো হচ্ছিলো আর কি। বমি হয়নি এরকম একটা ভাব। তারপরে দিয়ে ট্রেনে আমাদের সিটে উঠে পড়েছি। আমরা না টিকিট করে নিয়েছিলাম। এই যে এটা হলো আদির সিট, সবকটাই আমরা লোয়ার বার্থে পেয়েছিলাম। এইটা হচ্ছে আমার সিট। এখনও আমি নাকটা এমনি সেমনি করে যাচ্ছি। আর আমার ব্যাগের ভেতরে একটা রুমাল ছিল, সেই রুমালটা আলমারিতে ছিল। ন্যাপথলিনের গন্ধ, মাঝে মধ্যে রুমালটাও চাপছিলাম নাকি। তো চলে এসেছি। আর এই যে দুর্গাপুরে চলে এসেছি। দুর্গাপুরে এই যে বৌমা, মানে যার অনুষ্ঠান উদ্দেশ্যে আমাকে দুর্গাপুরে আসা, তো তোমাদেরকে বৌমাকে দেখিয়ে দিলাম। মিষ্টি একটা বৌমা, খুব সুন্দর একটা বৌমা, মানে আমার বৌমা। আমার বৌমা মানে এটাই, আমার হচ্ছে বড় জায়ের বড়দার ছেলের বিয়ে হলো, আমরা রিসেপশন অনুষ্ঠানে এসেছি, তার মানে আমারও বৌমা। এবার মানে আমরা সব আর কি ইয়াং বৌমা। এটা নিয়ে খুব হাসি ঠাট্টা হচ্ছে, ও হাসছে, প্রিয়াঙ্কা নাম। আর আমাদের দিয়াকে তো তোমাদেরকে সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছি, আমার ফ্যামিলির সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছি। হচ্ছে তারপরে ওখান থেকে আমরা মেজদার ঘরে, মানে আমার জায়ের মল্লিকাদির মেজদা, মেজদা ওই যে বৌদি, ওই যে দেখতেই পাচ্ছ, আমরা এখানে শুয়ে পড়ব, তার জন্য বিছনাপত্র সব ঠিকঠাক করা হচ্ছে। আর এখন কিন্তু রাত্রি অনেকটাই বেজে গেছে। তো মেজদা বিছনা করে দিচ্ছে। এর আগে ডিভান থেকে বিছনাপত্র বের করা হলো। তো মেজো বৌদিকে দেখতেই পাচ্ছ বিছনা নিয়ে একদম ব্যস্ত।
এই কম্বলটা, পাতলা কম্বলটা।
আমি আমি বলেছি কি,
দেখাও দেখাও আমার
আমি কিছুই নেই না।
আমি
ফ্যামিলি।
আমার কোনো আমার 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 জানো তো আমি কি বলি, আমি বলি যখন যেটা দরকার সেটা নেবে।
আমাকে কিছুই দেয় না, সত্যি কথা বলতে। এটা
সেটা নেবে?
হ্যাঁ,
650 টাকা দাম নিয়েছে। এটা এত
আচ্ছা,
যখন যেটা ওর
সুন্দর না কার্পেটটা।
সুন্দর হয়েছে কার্পেট।
দিন বলে কোনো কথা নেই আমাদের।
হ্যাঁ হ্যাঁ, সে
তো মেজো বৌদি আর সুন্দর একটা অ্যানিভার্সারি গিফট নিয়েছে, সেটা হলো একটা মেরুন কালারের কার্পেট, দারুণ হয়েছে। আর এটা নিয়ে বেশ আমরা আর কি হাসি ঠাট্টা সবই চলছে। আর বলছে কি দাদা আমাকে কিছুই দেয় না, কার্পেটটা আমি নিয়েছি। যাই হোক, খুব মজা হয়েছে এটা নিয়ে। আর মেজো বৌদিকে আমি তাকাতে বলছি, কাছ থেকে একটু তাকাও, কাছ থেকে নিয়ে নিই। তো এখানে পাশ বালিশটা নিয়েও খুব আর কি ঠাট্টা হচ্ছে, মানে আমরা শোয়ার আগে ভীষণ মজা করে নিচ্ছি, খুব হাসি ঠাট্টা করে নিচ্ছি। এখানে আদি ঘুমিয়ে গেছে, আর হচ্ছে দিদি মল্লিকা দিয়ে একটু হাত দেখিয়ে দিল, তোমাদেরকেও একটু হ্যালো করে দিল। আর মেজো বৌদিকে একটু কাছ থেকে নিচ্ছি আমি, ভীষণই মজা করছি আমরা। আর এখানে আমাকে সবাই মিষ্টি বলে ডাকে, মানে মল্লিকা দি নাম দেওয়ার পরে, বিয়ের পরে নাম দেওয়ার পরে মিষ্টি নামটা সবাই আমাকে এখানে দুর্গাপুরে সবাই আমাকে মিষ্টি বলেই ডাকে, আমার খুব ভালো লাগে। তো আজকের ব্লগটি কিন্তু এখানে শেষ করছি, নেক্সট ব্লগ একদম রিসেপশন নিয়ে চলে এসেছি, তোমরা কিন্তু সঙ্গে থেকে।